আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি E-Cap 400। এটি ভিটামিন ই ক্যাপসুল 400 আইইউ। আলোচনা করব এর উপাদান, রোগ নির্দেশনা, প্রয়োগ ও মাত্রাবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। উপাদান: প্রতিটি ক্যাপসুলে 200 এবং 400 এমজি ভিটামিন ই রয়েছে। রোগ নির্দেশনা: হাঁটলে পায়ে ব্যথা, বিশ্রামে নিরাময়, গর্ভধারণের সমস্যা, স্ট্যাটিস আলসার এবং চুল পড়া বন্ধের জন্য। গ্রহণ ও মাত্রা: 400 এমজির একটি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার। সতর্কতা, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ভিটামিন ই দেওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘদিন ব্যবহারে চোখে ঝাপসা দেখা, পুরুষ ও মহিলাদের স্তন বৃদ্ধি পাওয়া, ডায়রিয়া, ঝিমুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, পাকস্থলীতে মোচড়ানোর দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভধারণের প্রথম 3 মাস ভিটামিন ই ক্যাপসুল সেবন করা উচিত নয়, অর্থাৎ প্রথম 3 মাস কোনোভাবেই খাওয়া যাবে না। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।